বর্ষার আগে স্লুইস গেটের কাজ শেষ না হলে ঘাটালের শিলাবতী নদীর পূর্ব পাড় বন্যা প্লাবিত হতে পারে। তার সাথে 81টি মৌজা প্লাবিত হতে পারে। কাজের গতি ধীর, এই অভিযোগ প্রথম থেকেই ছিল। ঘাটাল মাস্টার প্ল্যানের পরিকল্পনার মধ্যে আছে নতুন স্লুইস গেট তৈরি। সেই মতো কাজ শুরু হয়েছে ঘাটাল এবং দাসপুরে। 5টি স্লুইস গেট নির্মাণ হবে। এদিকে ভরা জ্যৈষ্ঠ মাসে আকাশে মেঘের ঘনঘটা। আবহাওয়া দপ্তরের খবর, ঘনীভূত হয়েছে নিম্নচাপ। এর প্রভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। যদি বেশি বৃষ্টি হয় এবং জল বাড়ে তাহলে ফের বন্যার আশঙ্কা। ঘাটালের 17 নম্বর ওয়ার্ডে স্লুইস গেট তৈরি না হওয়ার জন্য নদীর পূর্ব পাড়ে জল প্রবেশের আশঙ্কা করছেন এলাকার বাসিন্দারা। প্রথম থেকে অভিযোগ ছিল স্লুইস গেট তৈরির কাজ চলছে ধীর। তো যথেষ্ট সময় থাকতে কাজ শুরু হলেও কাজের গতি কম থাকার জন্য নির্মাণ সম্পন্ন হয়নি। আদৌ বর্ষার আগে সম্পন্ন হবে কি না সে বিষয়ে সন্দেহ রয়েছে।
হ্যাঁ, ছিল।
দিয়ে এখন কি হয়েছে?
এখন আবার নতুন করে দুটো গেট তৈরি হচ্ছে।
কেন?
জল যাতে বের হয় তার জন্যে, আর জল যাতে না ঢুকে তার জন্য এই ব্যবস্থাটা করছে।
গেট তৈরির কাজ তো খুব ধীর গতিতে চলছে।
হ্যাঁ, ধীর গতিতে চলছে।
তাহলে এখন তো বৃষ্টি শুরু হয়ে গেল বলা চলে।
বৃষ্টি হলে তো জল ঢুকবেই আপসে, এ কোনো কিছু করার
মানে এই দিকটায় তো বন্যা ছিল না, তাহলে কি বন্যা হয়ে যেতে পারে?
না। না, হ্যাঁ, ভেঙে গেছে।
মানে বন্যা কি হয় আপনাদের এদিকে?
বন্যা হয়, সে আস্তে আস্তে ধীরে ধীরে আবার চলে যায়।
কিভাবে বন্যা হয় আপনাদের?
ওই যে দামোদর ডিভিসির না, এপারে হয়নি।
না, নদীর এই পাড়ে তো বন্যা হয় না, কিন্তু এই গেটটা ভেঙে গেলে তো হতে পারে।
হ্যাঁ, হতে পারে।
মানে গেট যদি তৈরি হচ্ছে, এখন তো তৈরি হয়নি, তাহলে গেট তো, তাহলে তো জল ঢুকতে পারে নাকি?
হ্যাঁ, না, তা হ্যাঁ।
এই তো মাথার উপর বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে।
হ্যাঁ, নিম্নচাপ।
তাহলে এখানে যদি বৃষ্টি হয় তাহলে কি আপনারা বন্যা দেখবেন এবারে?
সে দেখতে হবে, আর কী করবে।
তাহলে কি চিন্তার বিষয় এটা মনে হয়?
বন্যায় কি আপনাদের
হ্যাঁ, চিন্তার বিষয়।
কি বন্যার প্রস্তুতি নেওয়া আছে? মানে
কী আর আর বন্যার কোনো প্রস্তুতিই নেই।
তাহলে কি করবেন এখন, কি ঠিক করেছেন?
কেউ তো আপত্তিও করেনি, কিছু বলেও নি।
মানে কাজটা আরো দ্রুত হলে ভালো হতো নাকি?
হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো হতো।
আপনার নাম?
স্বপন পাল।
আপনার এখানেই বাড়ি?
হ্যাঁ, গোবিন্দপুর।
কি
দেখছি, ভাবছি যে এই সিজনে হয়তো এই কাজ আর হবে না। মানে এত লেট করে কাজ হয়েছে যে এই সিজনে আর কাজ হবে না। কাজের তো এখনও কোনো কিছুই হয় না, অর্ধেকও কাজ হয় না।
তাহলে তো জল প্রবেশ করতে পারে।
জল প্রবেশ করতে পারে,
এর মধ্যে তো আবার নিম্নচাপ শুরু হয়েছে,
নিম্নচাপ তো শুরু হয়ে গেছে।
তাহলে চিন্তার বিষয় নাকি?
বিরাট চিন্তার বিষয় যে এরকম এদিকে রাস্তা ব্লক করে রয়েছে, এদিকে যদি জল বেড়ে যায় ওইদিকে রাস্তাটা ডুবে যাবে, মানে যাতায়াতের পুরো এটাই নষ্ট হয়ে যাবে, সমস্যা বিরাট হয়ে যাবে।
মানে এক তো যাতায়াত করা যাবে না, দ্বিতীয় এই এপাশে এপারে জল প্রবেশ করতে পারে।
এইবারে জল প্রবেশ করবে, হসপিটাল টসপিটালে জল ঢুকে যাবে।
কাজের গতি কেমন?
কাজের গতি ভালো নেই, এই তো কয়েকটা লোক।
কিন্তু এপারের লোক তো বন্যা সেইভাবে প্রস্তুতি থাকে না।
না, আমাদের যেমন ওই পারে বাড়ি, আমাদের ওইখানে বন্যা হয়, আমরা প্রস্তুতি রয়েছি, আমরা বন্যা হলেও আমরা সেই মেপে থাকি।
হুম।
কিন্তু এই পারের লোকেরা যদি বন্যা হয়ে যায় যে ঠিক কুল কিনারা পাবে না, যে কী করলে কী হবে।
চাকদহ তথা নদিয়ার সর্ববৃহৎ ও স্বনামধন্য দীর্ঘ 25 বছরের সুপ্রতিষ্ঠিত কম্পিউটার শিক্ষা কেন্দ্র ভারত সরকার অনুমোদিত নেহেরু যুব কম্পিউটার শিক্ষা কেন্দ্র। বেসিক থেকে অ্যাডভান্স, বিটেক থেকে এমসিএ সমস্ত অত্যাধুনিক কোর্সসমূহ যেমন AI, data science, Python, Java, digital marketing, এছাড়াও সমস্ত রকম বেসিক কোর্স স্কুল সিলেবাস অনুযায়ী শেখানো হয়। বর্তমানে যে কোনো কোর্সে ভর্তি হলেই অ্যাডমিশন ফিসের উপর 50% পর্যন্ত ছাড়। এছাড়াও যে কোনো ডিপ্লোমা ও অ্যাডভান্স ডিপ্লোমা কোর্সে ভর্তি হলেই পেয়ে যাবেন 6 মাস থেকে 1 বছরের free spoken English class. Nehru যুব কম্পিউটার থেকে কোর্স শেষে পশ্চিমবঙ্গ ও ভারত সরকার অনুমোদিত প্রাপ্ত সার্টিফিকেট যে কোনো সরকারি চাকরির ক্ষেত্রে সর্বাধিক গ্রহণযোগ্য। আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ঠিকানায় অথবা বিশদে জানতে কল করুন আমাদের নম্বরে।